নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে আইএনডিআইএ জোট যদি না হয় তাহলে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। দেখুন, এই সমীক্ষা, এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন কোন আসনে সম্ভাব্য ফলাফল কি হতে চলেছে। আলিপুরদুয়ার লোকসভা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি প্রার্থী। আমরা দেখে নেব পরবর্তী লোকসভা, আরামবাগ লোকসভা। দু হাজার উনিশে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। তো দেখে নেব পরবর্তী লোকসভা, আসানসোল লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি জয়লাভ করেছিল, বাই ইলেকশনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। আসানসোল লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে এই কেন্দ্র থেকে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা, বহরমপুর লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে অধীর চৌধুরী জয়লাভ করেছিলেন কংগ্রেস প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে কংগ্রেস প্রার্থী। দেখে নেব পরবর্তী লোকসভা, বালুরঘাট লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি প্রার্থী। দেখে নেব পরবর্তী লোকসভা, বনগাঁ লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা। এই লোকসভাতে বাঁকুড়া। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ডাক্তার সুভাষ সরকার এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা, বর্ধমান পূর্ব। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুনীল মণ্ডল জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেখে নেব পরবর্তী লোকসভা, বর্ধমান দুর্গাপুর। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এস এস আলুওয়ালিয়াজি এখান থেকে জয়লাভ করেছিলেন।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা ব্যারাকপুর। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি প্রার্থী। দেখে নেব পরবর্তী লোকসভা বীরভূম। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেখে নেব পরবর্তী লোকসভা বিষ্ণুপুর লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা বোলপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মাল জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস প্রার্থী। কোচবিহার লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কোচবিহার লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা দার্জিলিং লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন রাজু বিস্তা বিজেপি প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা দমদম লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন সৌগত রায় তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেখে নেব পরবর্তী লোকসভা হুগলি লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা হাওড়া।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই হাওড়া লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ি লোকসভা, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল বিজেপির প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি প্রার্থী। তো দেখে নেব তার পরবর্তী জঙ্গিপুর লোকসভা, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসি প্রার্থী জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেখে নেব আমরা পরবর্তী লোকসভা ঝাড়গ্রাম লোকসভা, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি প্রার্থী। তো দেখে নেব কাঁথি লোকসভা, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি প্রার্থী। দেখে নেব পরবর্তী লোকসভা কলকাতা দক্ষিণ লোকসভা, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। কলকাতা উত্তর, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিলেন। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস। দেখে নেব মথুরাপুর লোকসভা, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেখে নেব পরবর্তী লোকসভা মেদিনীপুর লোকসভা, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিল এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা মুর্শিদাবাদ লোকসভা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেখে নেব পরবর্তী লোকসভা পুরুলিয়া। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা রানাঘাট। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা শ্রীরামপুর লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেখে নেব পরবর্তী লোকসভা তমলুক লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি প্রার্থী। দেখে নেব পরবর্তী লোকসভা উলুবেড়িয়া। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেখুন আমাদের এই সম্ভাব্য জয়ী। দেখুন এখানে যে লোকসভার নাম আমরা দেখাচ্ছি, এই কটা লোকসভা আসনে কিন্তু ত্রিমুখী লড়াই হবে, এটাই আমাদের আলোচনাতে উঠে এসেছে। এখানে যে দল জয়ী হবে খুব সামান্য ব্যবধানে জয়লাভ করবে এই কেন্দ্র থেকে। তো আমাদের এটা সম্ভাব্য ফলাফল, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, ধন্যবাদ।